করতে সদয় সম্মতি জ্ঞাপন করেছেন।
আমরা বেশি সময় নেব না, বেশি সময় নেব না, অল্প কয়েক। এখন আপনাদের সামনে কথা বলবে জোরগাছা কত কাকা, বলেন, বলেন, চালু করে বলেন, অল্প সংক্ষেপে বলে দেন।
আমার জায়গায় মৌলানা মৌলানা মোহাম্মদ মখলিসুর রহমান, সাবেক উপজেলা চেয়ারম্যান, বাংলাদেশ সাথী উপজেলা জামাতের সেক্রেটারি সাথী উপজেলা হাসিবুর রহমান এবং উপস্থিত সুধীমণ্ডলী, আপনারা সবাই ইয়ং ছেলেপেলে, আপনারা হবে। আমি আপনাদের কাছে আহ্বান রাখবো যে আপনারা মাঠের শৃঙ্খলা বজায় রাখবেন। কেউ কাউকে
একটু এগিয়ে আসেন, একটু এগিয়ে আসেন।
বক্তব্য রাখবেন আজকের খেলার প্রধান অতিথি সাথিয়া থানার বাংলাদেশ জামাত মাতুল সমাজসেবক, উপজেলা জামাত সংগ্রামী সেক্রেটারি নিসর রহমান ভাই সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং আজকের খেলার পরিচালক তিনজন আছেন। একজন এই কথাগুলো বলেই উভয় দলের খেলোয়াড় কোচ যারা আছেন সুস্থতা কামনা করছি। বিজয়ের জন্য লড়াই করবেন, তবে আঘাত দিয়ে নয়, নিজের সহনশীল আচরণ করে আমরা বিজয় যার যার ঘরে নেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ এবং এই জোড়গাছা স্পোর্টিং ক্লাবকে ধন্যবাদ তাদের সুন্দর আয়োজন। যে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আরমান, এই একটা গোলকিপার আছেন তো?
এত এত কাছে দাঁড়ালে হয় নাকি? হ্যাঁ, বাস।
হৃদয়ের অন্তঃকুটির থেকে কংগ্রেচুলেশন জানাচ্ছি সুপ্রিয় ফুটবল পিপাসী বন্ধুরা। আর অল্প কিছুক্ষণের মধ্যে সে আমাদের স্বপ্নের ফাইনাল, অত্যন্ত হাই কম্পিটিশনের ফাইনাল ম্যাচ আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি। আমাদের মাঝে সুজন, আমার স্নেহভাজন ছোট ভাই Suzon Media, আমি কালকে তাকে সেই ইউটিউব চ্যানেল Suzon Media আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। সারা পৃথিবীর মানুষ এই খেলাগুলো লক্ষ্য করে বা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এই সুজনের। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত মানের সেই অত্যন্ত high competitional final match two thousand twenty four এর একটা রমরমা আয়োজন। ইতিমধ্যে আজকের গুরুত্বপূর্ণ বন্ধুরা, আজকের এই মুক্ত মঞ্চ থেকে আপনাদেরকে অবশ্যই রক্তের শুভেচ্ছা জানাই। একটা আয়োজনে আজকের এই ময়দানের খেলোয়াড়দের মধ্যে জগন্নাথ বিশ্বাস শহীদ স্মরণিকা স্কুল অ্যান্ড কলেজ মাঠ সেই সে আমিনপুর আহমেদপুরে আমরা ধারাবাহিক দিয়েছিলাম, তাদেরকে লক্ষ্য করেছি। বোয়ালমারী কালকে যে আন্তঃজেলা ফুটবল টুর্নামেন্টে তাদের পদচারণা আমরা লক্ষ্য করেছিলাম। এরাই হলো ভবিষ্যৎ প্রজন্ম এবং ভবিষ্যৎ কর্ণধার। বাংলাদেশের বিভিন্ন লিগ ভিত্তিক ফুটবল টুর্নামেন্ট থেকে শুরু করে বিভিন্ন টুর্নামেন্টে যাদের পদচারণা আমরা লক্ষ্য করে থাকি। দর্শক মন্ডলী, এই মাঠ কত ঘটনার সাক্ষী, কত ঘটনা।
রহমান রহিম, আল্লাহ সর্বশক্তিমান, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকের এই চূড়ান্ত পর্ব ফুটবলে আজকের প্রধান অতিথি জনাব এবং আমাদের আজকের খেলার সভাপতিত্ব করছেন জোড়গাছা ডিগ্রি কলেজের সুযোগ্য প্রফেসর সভাপতি জনাব আব্দুর রহমান নাথু। বিশেষ উত্তেজনা। মাঠের দক্ষিণ দিকে রয়েছে ধুবলিয়া স্পোর্ট বালিয়াকান্দি বালিয়াকান্দি ফুটবল একাদশের জার্সি নম্বর দয়া করবেন, লাইক করবেন Suzon Media, S U Z O N, শুধু সুজন বা এই মিডিয়ায় সাবস্ক্রাইব করবেন। আমার ছোট Amir Khan wing back, Imran Khan left main মাঠ পরিচালকের দায়িত্ব পালন করে team Ratan, jersey number twenty one Munna, Subrata Shahin দলীয় অধিনায়ক super ten. Blow the whistle this moment. Assistant wing back left side Baliakandi football teammate সতীর্থের উদ্দেশ্যে উপস্থিত রয়েছেন আজকের খেলার সম্মানিত প্রধান অতিথি উপস্থাপকের জন্য সময় সম্মতি আয়কর উপদেষ্টা ঢাকা, আমন্ত্রিত অতিথি মহোদয় জনাব মোহাম্মদ আলী মুর্তজা, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী নন্দনপুর ইউনিয়ন শাখা জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, অধ্যক্ষ জোড়গাছা ডিগ্রি কলেজ জনাব মোহাম্মদ আবুল হাশেম, জনাব মোহাম্মদ আব্দুর রহিম সাবেক ব্যাংকার জনাব মোহাম্মদ সাতিয়া পাবনা জনাব মোহাম্মদ সিরাজুল কলেজ জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন মোতালিব হোসেন স্বাধীন প্রফেসর জোড়গাছা ডিগ্রি কলেজ জনাব মোহাম্মদ আমজাদ হোসেন প্রধান শিক্ষক খয়েরবাড়িয়া শহীদ আহমদ রফিক উচ্চ বিদ্যালয়, প্রধান শিক্ষক নন্দনপুর কেপিএস আয়শা খাতুন উচ্চ বিদ্যালয় বাজার জনাব মোহাম্মদ আলতাফ হোসেন বিশিষ্ট ব্যবসায়ী জোড়গাছা বাজার।
স্বেচ্ছাসেবক।
যে কোনো হয় যাচ্ছি আমি দেখতে পাচ্ছি আমাদের Suzon Media অত্যন্ত সুন্দরভাবে আমাদের ছবিগুলোকে ভাইরাল করে দিচ্ছেন রাশিদুল ইসলাম রতন।
রাশেদুল ইসলাম রতন
এবং ঠিক যেভাবে এই মাঠে এবারে ইমরান খান তার পায়ে বল বল দখলের লড়াই চলছিল, কিন্তু না টানা সাথে তার কাজের হয়ে গেছে। হ্যাঁ, বল দখলের লড়াই চলছিল, আবারও তিন কিন্তু না সবুজ না মাঠে ব্যক্তিগত লড়াই বল দখলের লড়াই এবং অত্যন্ত রিস্কি মানুষ রতনের পায়ে বল। আমরা জানি কর্নার কিক মানে অর্ধেক গোল। অত্যন্ত সুন্দর। আমরা সেই শুভ বল ফুটবল প্রেমিককে ধন্যবাদ জানাচ্ছি। ছিল কিন্তু হ্যালো।
হ্যালো সুপ্রিয় ফুটবল পিপাসীর, আজকের এই গ্র্যান্ড ফাইনাল উভয় দলের মধ্যে যে সমতা বিরাজ করছে, শূন্য শূন্য অবস্থা, কোন দলই সেই গরু নামক সোনার হরিণের দেখা পায়নি। পুরস্কার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ আবারও হচ্ছে বালিয়াকান্দি ফুটবল একাদশের অনুকূলে দেখা যায়। সেই দুটি অত্যন্ত দক্ষ, আবারও সেই ফ্রি কিক, ফাউল ফ্রি কিক সুন্দর বালিয়াকান্দি ফুটবল একাদশের অনেকগুলো না ছিল, তাই বালিয়াকান্দি ফুটবল একাদশ শূন্য, on the other hand Dublia football একাদশ শূন্য। সুপ্রিয় ফুটবল পিপাসী বন্ধুরা, আজকের যে একটা রমরম একটা আয়োজন, হাজার হাজার দর্শক শ্রোতা মাঠে চারপাশে আনায় আনায় তাদের উপস্থিতি জানান দিয়েছে যে ফুটবল অত্যন্ত football is the most popular games. আপনারা অবশ্যই on the other hand Dublia football একাদশ শূন্য। বাবুস থেকে আবার আরেকজন সতীর্থ খেলোয়াড়, আবারও সেই সামনে দিকে wing back right hand side দিয়ে আক্রমণ, দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় মাহফুজ শট নিয়েছিল, যে মাহফুজ না, হালকা ইনজুরি, হালকা ইনজুরি দেখা যাক, হালকা সুন্দর।
আমরা সেদিকে আমরা জানি যে চার যেটি হয় পক্ষপাত দুষ্ট আইনের চূড়ান্ত উভয় পাশে জানি কোন অর্থের আমি মেহবুবের শট অত্যন্ত গুরুত্বপূর্ণ শট, কিন্তু সজীব সজীবের নয় চেষ্টা করছে শাহিন দিকে না, আবার সুযোগ পাইব পিছন দিকে শট সুন্দর হয়ে যাচ্ছে নেবার নয় না বল দেখলে লড়াই করে নয় নম্বর কেটে ফেলছে, আবার টানা শট।
বাচ্চাদের রয়্যাল বেঙ্গল টাইগার শেষ wing back left side Baliakandi শেষ নামি দামি খেলোয়াড় নাটোর জেলা দলে নিয়মিত খেলে থাকেন। অগ্রসর সুপ্রিয় দর্শক মন্ডলী, fine perhaps something wrong almost time is the duties of the referee. আমি দেখতে পাচ্ছি আমাদের আজকের man of the match, ball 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 স্বেচ্ছাসেবক বল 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 কোথায় বল? স্বেচ্ছাসেবক দলের জন্য রয়েছে আয়োজক কমিটির সম্মানিত সভাপতি লটারি।
বল সংগ্রহ করার দায়িত্ব দেওয়া হোক। আমি আমাদের তোমরা মাঠের চারিদিকে একটু ঘুরতে হবে।
মাঝে এসে উপস্থিত রয়েছেন কমিটির পক্ষ থেকে অভিনন্দন।
সুন্দর সুমনের পায়ের টানা শট, সুন্দর বাম পায়ের একটা শট, লেফট হ্যান্ড শট, তামিল সবই এখানে প্রয়োজন আছে। সম্ভবত তাদের মধ্যে ভুল বোঝাবুঝি। সাগর মাহবুব, আমরা তোদের কাছে অত্যন্ত সুন্দর খেলা আশা করি।
আমরা তোমাদের খেলা
হ্যালো হ্যালো, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। মাঠের মধ্যে কোনো মাঠের মধ্যে কোনো বাইরের লোক প্রবেশ করবেন না।
অত্যন্ত আনন্দের সাথে তোমাদের খেলা উপভোগ করছি। খেলা তো খেলা, একদল হারবে একদল জিতবে, এটাই স্বাভাবিক, কিন্তু উভয় দল খেলাগুলো আচরণ করো। ধন্যবাদ। স্যার।
হ্যালো সুপ্রিয় ফুটবল পিপাসী বন্ধুরা, আমাদের মিলন মেলা আমরা লক্ষ্য করছি অনেক খ্যাতনামা আবারও সেই নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় নয়টাকে শৈশব চার নম্বর হারাহারি শট নিয়েছিল, কিন্তু সুন্দরভাবে বলটিকে প্রতিহত করলেন। হালকা একটু ইনজুরি বলা যায়, দেখা যাক বিপদ, হালকা ইনজুরি হয়ে laying on the ground. অন্যতম ব্যক্তিত্ব আমাদের। সেক্ষেত্রে আমি বিশেষভাবে বলবো দুর্গা স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি বড় ভাই শাহিন আলম শাহিন ভাই অত্যন্ত সুন্দর দিক নির্দেশনা দিয়ে আজকের এই টুর্নামেন্টটি ফিরিস্তা প্রদান করে এ পর্যায়ে গিয়ে এসে পৌঁছেছে। আমরা বাঁশির সংকেতের মাধ্যমে যে তাদের মধ্যে আগ্রাসী মনোভাব, ফুটবল আগ্রাসী মনোভাবটা ফুটবল ব্যাকরণের ভাষায় ফুটবলের যাদের বৈষম্য অবস্থা বিরাজ করছে, আমরা আশা করবো অবশ্যই গেদার হয়েছেন, সমবেত হয়েছেন আমাদের কমিউনিটি বক্সের পক্ষ থেকে হৃদয়ের অন্ত কুটির থেকে আর রজনী গোলাপ ফুলের এক গুচ্ছ পিপাসী বন্ধুরা, আমরা লক্ষ্য করে আজ আমাদের মাঝে রেসপেক্টেবল বিগ ব্রাদার নন্দনপুর ইউনিয়ন ইউনিয়নের একজন আইকনিক পারসন, আমার শ্রদ্ধা ভাজন রেসপেক্টেবল অনারেবল পারসন আলী মুর্তজা সাহেব আমন্ত্রিত অতিথিবৃন্দের মধ্য থেকে ইনভাইটেড গেস্ট আমাদের একটা উন্মাদনা রিদম সেই হাত দুটি দুটি বাড়িয়ে সেই গোলনাম সোনার হরিণের অবশ্যই অ্যাটাক করেছে এবং সেই সাথে সাথে পাল্টা প্রদর্শন করেছে। আমরা অবশ্যই কমিটি বক্সের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ। চলে আসেন আমাদের পুরুষ কিন্তু হবে। আর যারা
স্বেচ্ছাসেবক দল পুরস্কার দেখানো হোক দর্শকদের মধ্যে অনুরোধ থাকবে না শেষ সময়। আমি আসিফ এবং অনেক
অনেক এবং সুরমা আকাশ ইন হবে।
দেখতে পাচ্ছি আলামিনের পায়ে বল। সুপ্রিয় দর্শক মন্ডলী, সদস্য আলামিন থেকে আবার ইমরান খান, অনেক থেকে শর্মা আকাশ, চোখে শর্মা, উপরে আকাশ, শর্মা আকাশ, দুবলিয়া স্পোর্টিং ক্লাবের অনেক বাংলাদেশ রিফারি সাজছে। পাঁচ হাজার টাকা লাগে না, বাংলা টাকায় ধারাভাষ্য হয়। এই যার কাটতে আমার কাছে ওষুধ আছে, বাইরে তুমি একটা দর্শক কথা বললে আমি একবার লেফট রাইট থ্রোয়িং করে দেব। ধারাভাষ্য দেওয়ার জন্য সবিনয় আহ্বান করছি। যারা মাত আকর্ষণ মনে হয় যে শৈশব কিন্তু রাখতে পারে। বালিয়াকান্দি রাসেল স্মৃতি ফুটবল একাডেমি, নয়নমণি, নয়নমণির পায়ে বল নিজের নিয়ন্ত্রণে রেখে ক্লিয়ার করলেন। ওদিক থেকে প্রদীপ থেকে শৈশব, জার্সি নাম্বার চার, লাফিয়ে উঠে হেড করার চেষ্টা, প্রতিপক্ষকে কোনো খেলোয়াড় না থাকার কারণে
অত্যন্ত রিস্কি মোমেন্ট, অত্যন্ত সম্ভাবনাময় একটা গোল না কিন্তু হতে পারে না। সুন্দর শাওনের হাতে সুন্দর শট ইমরান খান, সুন্দর শট কিন্তু না defensive man of the match, যার জন্য অপেক্ষমান আমাদের সম্মানিত ব্যবস্থা রয়েছে। সবচেয়ে নাটকই হবে। স্বেচ্ছাসেবক বাহিনীর জন্য রয়েছে আশি রান বছরের।
এই ঐতিহ্যবাহী জোড়গাছা ডিগ্রি কলেজ মাঠে। বলতে বলতে আবার বালিয়াকান্দি ফুটবল একাদশের মাঠে ফুটবল একাদশ শূন্য শূন্য অবস্থায় স্কোর লাইন বিরাজ করছে। সম্মানিত হাজার হাজার দর্শক, ফুটবল পিপাসী বন্ধুরা, আর অল্প কিছুক্ষণের মানিসুর রহমান সেক্রেটারি, সেটা বলাই সময় বলে দেবে। আবার প্রতিষ্ঠা ব্যক্তিত্ব আমাদের অত্যন্ত আমাদের আমার নন্দনপুর ইউনিয়নের আমাদের কৃতি সন্তান, আমার দু নম্বর জার্সিদারি খেলা সামনের দিকে নয়নের মণি, কিন্তু না, সেই রক্ষণভাগ থেকে আবারও সেই নয় নম্বর জুবায়ের হুসাইন প্রচেষ্টা চালিয়েছে। সতেরো নম্বর জার্সিদারি, যিনি নাটোর জেলা দলের নিয়মিত একজন সদস্য, সেই শাহ খান সামনের দিকে আবার আমির খান, আমির এবং ইমরানের মধ্যে একটা আমরা মিলে যে খেলা আজকে exciting football final match two thousand twenty four এর অত্যন্ত শক্তিশালী দুটি দল, শক্তিশালী squad, strongest team, strongest two team between Dublia football sporting club, on the other hand Baliakandi sporting ক্লাবের মধ্যকার যে একটা রমরমা টান টান। আবার সুমন দাদা অত্যন্ত ডিফেন্সিভ মোডে যিনি রক্ষণভাগের দায়িত্ব সামলিয়ে থাকেন, সেই সুমন দাদার কথা আমরা না বললে নয়। আবারও।
Laying on the ground, মাটিতে লুটিয়ে আছে। দেখা যাক teacher Shahjahanul Karim master, left hand side now president of any president social M D Ali Murtaza, Amir Jamaat Bangladesh Jamaat Islami Nandanpur sector. On the other hand Jorgachha Bazar, on the other hand. সুপ্রিয় ফুটবল পিপাসী বন্ধুরা, আমরা লক্ষ্য করেছি আজকের, আমরা পূর্ব থেকে বলেছিলাম রেফারি তিন তিনজন দক্ষ যোগ্য ফাইনাল ম্যাচের গুরুত্বপূর্ণ দায়িত্ব তাদের কাঁধে তুলে দেওয়া হয়েছে। তাদের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বাঁশির সংকেতের মাধ্যমে জানিয়ে দিলেন বিধিসম্মত হয়নি। Foul free kick Ahmed master, right hand, right right hand yellow card on field. মাঠের মধ্যে সুন্দর উভয় দলের খেলোয়াড়কে অবশ্যই খেপুন হাতে দায়িত্ব পালন করেছেন। এত ছোট টুর্নামেন্ট অনেক বলবো আমরা আবার র্যান্ডম। আমি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সুলেমান ভাইকে আমি শত কর্মব্যস্ততা উপেক্ষা করে আমাদের বক্তব্য খেলা দেখার চেষ্টা করবেন। আর যদি মাঠে শত স্বেচ্ছাসেবক প্রস্তুত আছে আপনাদের প্রতিহত করার জন্য, আপনাদের রিকোয়েস্ট করব, আমরা কমিটি বক্স থেকে অনুরোধ করব আপনারা আমাদের সম্মানিত সুধীজন
এই মাঠের মধ্যে প্রবেশ না করে যার যার জায়গা থেকে তারা হচ্ছে এই যে আমাদের টাইমিকাল হবে দেখবে, দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে আপনি থেকে এই টাইমিকাল এই খেলাটা আপনি চিন্তা করে করবেন না।
তোমাদের বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। সুন্দরভাবে স্বপ্নের ফাইনাল
দুই দলের মধ্যে দুটি গোল।
আর এই সামনে থেকে আপনারা দয়া করে সরে যান, একটু পিছনে আপনারা দাঁড়ান।
সুন্দর দৃষ্টি আকর্ষণ করছি,
সুন্দর উভয় দলের খেলোয়াড়দেরকে
এবং আমাদের সভাপতি এবং উভয় উভয় দলের খেলোয়াড়কে আমরা সুন্দরভাবে আমাদের কমিটির সম্মানিত সভাপতি উভয় দলের খেলোয়াড়দের সম্মানিত বিশেষ অতিথি সম্মানিত আলী সাহেব বিজয়ী দলকে প্রথম পুরস্কার তুলে দিলেন, আমার তুলে দিলেন এবং তাদেরকে মালা সম্পূর্ণ তাদের টিমের বিসর্জন করবে তাদের প্রথম পুরস্কার।